তোমাকে স্পর্শ করতে গিয়েও কতবার যে আমি গুটিয়ে নিয়েছি হাত সে কথা আমার ঈশ্বর জানেন তোমাকে আমার ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু করানারা শব্দ শুনবার জন্য দরজার সঙ্গে চুম্বক খণ্ডের মতো আমার কর্ণ যুগলকে গেঁথে রেখেছিলাম কোন তুমি এসে এই যে আমি আমি আর আমি একই শুনলাম একই শুনলাম এমতুল উল্লাসে নিজেকে ছুড়ে দিব তোমার উদ্দেশ্যে ঠিক এরকম একটি দৃশ্যের কথা কতবার যে আমি মনে মনে কল্পনা করেছি সে কথা শুধু আমার ঈশ্বর জানেন আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর ওই ঈশ্বরের মতো কোনো একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধুই তোমার জন্য